বাংলাদেশ স্টাডি ফোরামের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এরকম বৃষ্টি স্নাত দিনে আপনারা ঠিক নির্ধারিত সময় উপস্থিত হয়েছেন, এটা আমরা একটা ভালো একটা সংস্কৃতির সূচনা শুরু করতে পেরেছি আপনাদের সহযোগিতায়। এটা আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমরা বাংলাদেশ স্টাডি ফোরাম দুই হাজার চোদ্দো সালের চোদ্দো ডিসেম্বর অফিসিয়ালি যাত্রা শুরু করে। আসলে আমাদের ক্যাম্পাসে তৎপরতা আরও আগে থেকেই, সব মিলিয়ে দু হাজার ছয় সাল থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের যাত্রা, আমাদের পার্শ্বট বাংলাদেশকে নিয়ে বোঝাপড়ার একটা প্রয়াস ছিল যে আমরা কেমন বাংলাদেশ চাই এবং এই বাংলাদেশ গঠন প্রক্রিয়ায় তারুণ্যের অংশগ্রহণ কীভাবে নিশ্চিত করা যায় সেটা নিয়ে আমাদের একটা পার্শ্বট ছিল, একটা মেহনত ছিল। সেই মেহনতির একটা প্রতিফলন বলা যায় Bangladesh study forum. Bangladesh study ফোরামের যে আমরা যে স্লোগান দিয়ে যাত্রা শুরু করেছি যে বাংলাদেশের চোখে বিশ্ব দেখি, এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আমরা সবসময় দেখি আমাদের একটা পররাষ্ট্রনীতি আছে, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। এরকম নির্বিষ নির্বিষ পররাষ্ট্রনীতি পৃথিবীর আর কোনো দেশের নাই। আমাদের আমরা এজন্য আমরা মনে করি যে বাংলাদেশের স্বার্থকে সামনে রেখেই ভবিষ্যতের রাজনীতি, ভবিষ্যতের পররাষ্ট্রনীতি দাঁড় করাতে হবে এবং এই রাজনীতি পররাষ্ট্রনীতি দাঁড় করানোর প্রক্রিয়ায় তরুণদের, বিশেষ করে বিশ্ববিদ্যালয় পর্যায়ের তরুণদেরকে কীভাবে ইনভলভ করা যায়, তাদেরকে কীভাবে এনলাইটেন করা যায়, তাদের কীভাবে অ্যাওয়েকেন করা যায় from the dogmatic slumber, Study Forum সেই জায়গা নিয়ে কাজ করতেছে। আমরা প্রতিষ্ঠার পর থেকে প্রায় একশো সাঁইত্রিশটির মতো পাবলিক লেকচার আয়োজন করেছি, প্রায় বিশটির মতো নাগরিক সংলাপ আয়োজন করেছি, আমরা প্রায় ডজন খানেক ওয়ার্কশপ আয়োজন করেছি। আমাদের সাপ্তাহিক পাঠচক্র, বই নিয়ে আলোচনা, বুক টক, আইডিয়া টক, এগুলো সব মিলে আমাদের মনে হয় গত দশ এগারো বছর অন্তত চারশো থেকে পাঁচশোটি ইনগেজিং মনে করি আমরা কর্মসূচি দিয়েছি। এই এটার পারপাস ছিল তরুণদেরকে চিন্তা করতে শেখানো এবং বহু মতের বহু পথের চিন্তার সাথে পরিচিত হওয়া, সিনথেসিস করা। তারপরে আমরা আসলে আমরা জানি যে জ্ঞানের শাখাগুলো এখন খুব বিভিন্ন ভাগে বিভক্ত, কিন্তু পৃথিবীকে বুঝতে হলে, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি বুঝতে হলে ইন্টারডিসিপ্লিনারি একটা নেক্সাস লাগে। এই ইন্টারডিসিপ্লিনারি একটা নেক্সাস তৈরিরও একটা প্রয়াস বাংলাদেশ স্টাডি ফোরাম। এখানে দেখি যে কোনো একজন সমাজতাত্ত্বিক কথা বলতেছেন, কোনো এক সাহিত্যিক কথা বলতেছেন, অর্থনীতিবিদ কথা বলতেছেন, রাজনীতিবিদ কথা বলতেছেন। তাহলে হয় কি, বিভিন্ন বলয়ের ব্লকের মানুষরা যখন কথা বলে তখন তাদের মধ্যে সিনথেসিস হওয়ার সুযোগ তৈরি হয়। আমরা দেখছি যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যাত্রা শুরু করার পর Bangladesh is a story of institutional failure, is a land of uprising. Bangladesh আমরা স্বাধীনতার পর থেকে আমরা শক্তিশালী সক্ষম প্রতিষ্ঠান তৈরি করতে না পারার কারণে বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও এসেও কিভাবে নির্বাচন করতে হবে সেটা নিয়ে বাহাস করতে হয়, সেটা নিয়ে রাজপথ গরম করতে হয়, রাজপথে প্রাণ দিতে হয়। আমরা শক্তিশালী সক্ষম প্রতিষ্ঠান তৈরি করতে পারি নাই বলে আমাদেরকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর পর পর অভ্যুত্থান করতে হয়, রাজপথে জীবন দিতে হয়, রক্ত দিয়ে পরিবর্তন আনতে হয়। আমরা আশা করব দুই হাজার চব্বিশের জুলাইয়ে যেই রাজপথে যেই দুই হাজার শহীদ হয়েছে, তিরিশ হাজার উপর আহত হয়েছে, যেভাবে রক্ত গিয়েছে, এটাই শেষ রক্ত হোক রাজপথে। আমরা এরপর আর রাজপথে রক্ত দিয়ে যেন আর কোনো পরিবর্তন আনতে না হয়, আমরা যেন টেবিলে টেবিলে যেন রাজনৈতিক সমঝোতার গ্রাউন্ড তৈরি করতে পারি, আমরা যেন সমঝোতার পরিবেশ তৈরি করতে পারি, রাজনৈতিক দলগুলোর যেন আলোচনার মাধ্যমে দেশের বৃহত্তর স্বার্থকে প্রাধান্য রেখে ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ ও দলীয় স্বার্থকে অবজ্ঞা করে রাষ্ট্রের, মানবতার, বিশ্বের বৃহত্তর স্বার্থকে সুরক্ষা করার জন্য রাজনৈতিক দলগুলো যেন একত্রিত হবে, সেরকম একটা আমরা কল্পনা করি এই চব্বিশের গণঅভ্যুত্থানকে সামনে রেখে। বাংলাদেশের আমরা যদি দেখি উনিশশো একাত্তর সালের পর থেকে আমরা একটা বড় ফেলিয়ার হচ্ছে আমরা শক্তিশালী প্রতিষ্ঠান করতে না পারা। আরেকটা ফেলিয়ার হচ্ছে আমরা হিউম্যান ডেভেলপমেন্টকে ডেভেলপমেন্টে ফোকাস ঠিকমতো না দিতে পারা। হিউম্যান ডেভেলপমেন্ট বলতে বুঝি আমরা শিক্ষা ঠিকমতো অগ্রাধিকার নিশ্চিত করতে পারছি কি না। আমাদের প্রাথমিক শিক্ষা অন্তত ডজন খানেক প্রাথমিক শিক্ষা আছে, যেটা একটা বিভাজনের একটা উৎস। আমাদের সোসাইটিতে প্রাথমিক পর্যায়েই সমাজের মধ্যে বিভাজনের বীজ বপন করা হচ্ছে আমাদের শিক্ষার মাধ্যমে। সো আমাদের বলা হচ্ছে যে একমুখী শিক্ষা বা একমুখী শিক্ষার কথা অনেকদিন ধরে বলা হচ্ছে। তো দেশে ইকুয়ালিটি এনশিওর করতে হলে আসলে আমাদের প্রাথমিক শিক্ষা শক্তিশালী এবং একমুখী প্রাথমিক শিক্ষা দরকার। এবং আমাদের স্বাস্থ্য খাত খুবই ভঙ্গুর, দুর্বল, বেহাল দশা। আমাদের স্বাস্থ্যসেবা পেতে হলে সবাইকে ঢাকা আসতে হয়। কেন আমরা সার্ভিসটাকে জেলা শহরে নিয়ে যেতে পারি না, থানা শহরে নিয়ে যেতে পারি না? আমরা কেন সার্ভিস গ্রহীতাকে আমাদেরকে রাজধানীতে নিয়ে আসতে হয়? আমাদের এই পলিসিগত চেঞ্জ করতে হবে। একটা বরগুনা জামালপুরের এক স্কুলের একজন শিক্ষার্থী কেন ঢাকার হলিক্রস, ভিকারুননিসা, নটরডেম মানের শিক্ষা পাবে না? এটা রাষ্ট্রীয় পলিসির ব্যর্থতা। এ একটা দেখা গেছে আমরা ইংলিশ মিডিয়াম একদিকে রাখতেছি, ইংলিশ ভার্সান রাখতেছি, কওমি রাখতেছি, এরকম রাখার কারণে আমাদের সোসাইটিতে প্রচুর বিভাজনের বীজ বপিত হচ্ছে। আমরা যদি সামনের দিকে তাকাই তাকাই তাহলে আমাদেরকে শিক্ষা নিয়ে কাজ করতে হবে, স্বাস্থ্য নিয়ে কাজ করতে হবে, যাতে যাতে আমরা হিউম্যান ডেভেলপমেন্ট করতে পারি প্রপারলি। আর আমাদের আমরা দেখতেছি যে আমাদের ব্যুরোক্রেসি এখনও কলোনিয়াল একটা ব্যুরোক্রেসি, এটা অ্যান্টি পিপল ব্যুরোক্রেসি। এটাকে প্রো পিপল ব্যুরোক্রেসি কীভাবে করা যায়, merit base, transparent, bureau accountable bureaucracy কীভাবে করা যায়, এটা না আধুনিক এই চব্বিশ উত্তর রাজনৈতিক দলগুলোকে কাজ করতে হবে। তো আমরা বাংলাদেশ স্টাডি ফোরাম যে রাজনৈতিক বক্তৃতামালা শুরু করেছে, এটার উদ্দেশ্য হচ্ছে আসলে রাজনীতিবিদরাই দেশের পলিসির নির্মাতা, তাদের মধ্যেই জনগণের মতের প্রতিফলন থাকে। তা আমরা চাই রাজনৈতিক দলগুলো জনগণের সামনে, জনগণের মুখোমুখি হোক, জনগণের প্রশ্নের মুখোমুখি হোক এবং জনগণের পলিসি বাস্তবায়নের কমিটমেন্ট তারা জনগণের সামনে দেখ এবং জনগণের সামনে তাদের কমিটমেন্টের সক্ষমতা, দুর্বলতার জায়গাগুলো আসুক। এই জন্য আমরা এই রাজনৈতিক বক্তৃতামালা চালু করেছি। আমরা আমাদের লক্ষ্য আছে আমরা বারোটি রাজনৈতিক বক্তৃতা করব, আজকে দুটো দুটো হবে। তো আপনারা ঠিক সময় উপস্থিত হওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। এবং আমাদের যে অতিথি এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, তাকে ধন্যবাদ নির্ধারিত সময় উপস্থিত হওয়ার জন্য এবং তাকে স্বাগতম জানাচ্ছি জনগণের প্রশ্ন মুখ আজকে মুখোমুখি হওয়ার জন্য, জনগণের সামনে তার দলের ভীষণ তুলে তুলে ধরার জন্য। তো আপনারা আশা করি একটি এক্সাইটিং আমরা রাজনৈতিক বক্তৃতামালা সিরিজ দেখব আজকে। ধন্যবাদ সবাইকে।